আজকে আমরা দেখব MS Word কিভাবে Word Count করা যায়। তো এখন এই যে ডকুমেন্টটা আমার যেটা ওপেন করা আছে, এটার দেখেন এই যে Word Count এখানে কিন্তু দেখাচ্ছে 173 Words, page 1 of 1। এখানে যদি আমি রাইট ক্লিক করি, এই যে Word Count, এটা এই যে অন আছে, তো এটা ক্যারেক্টার কাউন্ট এটাও দিতে পারেন। দেখেন ক্যারেক্টার আছে কত, 1167 ক্যারেক্টার। তো এটা আপনি এছাড়া যে রিভিউতে পাবেন, রিভিউতে Word Count এখানে দেখেন আমাদের পেজ একটা ওয়ার্ড হচ্ছে 173, ক্যারেক্টার নো স্পেস 1012, আর ক্যারেক্টার্স উইথ স্পেস, স্পেস সহ 1167, লাইন আছে 51টা, text box, footnotes and endnotes সহ আর কি। এটা যদি আপনি অফ করে দেন, আপনার যদি মনে হয় যে না এটা লাগবে না, তাহলে অফ করে দিবেন। আমি অন রাখছি। আগামী পর্বে আমরা দেখব ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এর ব্যবহার। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।